চিকিৎসার গাফিলতিতে মৃ*ত কিশোর, প্রতিবাদের মোমবাতি হাতে মৌন মিছিল হাসপাতালের জরুরি বিভাগের সামনে। চিকিৎসার গাফিলতিতে মৃ*ত সন্দীপ রানার আত্মার শান্তি কামনায় ও অভিযুক্ত চিকিৎসকের শাস্তির দাবিতে মোমবাতি মিছিল বাঁকুড়ার ছাতনায়। সোমবার সন্ধে নাগাদ ছাতনার শুকতোড়া গ্রামের মানুষ ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালের জরুরি বিভাগের সামনে মোমবাতি মিছিলে হাঁটলেন এলাকার মানুষ। অগণিত পুরুষ মহিলাদের মোমবাতি হাতে মৌন মিছিল গোটা গ্রামের রাস্তায়। সকলের প্রতিবাদ একটাই দাবি, অভিযুক্ত চিকিৎসকের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। স্থানীয় গ্রামের মহিলাদের দাবি, চিকিৎসকরা যদি গুরুত্ব দিত তাহলে হয়তো সন্দীপ বেঁচে যেত। সন্দীপের স্কুলের শিক্ষিকা শাশ্বতী রায়চৌধুরী বলেন, ডাক্তারের গাফিলতির জন্য এক মায়ের কোল খালি হলো। রবিবার কোনো চিকিৎসকদের দেখতে পাওয়া যায় না। এছাড়া ডিউটির সময় চিকিৎসকরা মোবাইলে ব্যস্ত থাকেন বলে অভিযোগ করেন। অন্যদিকে ওই গ্রামের মহিলা মধুমতি সর্দার অভিযোগ করেন, স্বাস্থ্য ব্যবস্থা এখানে বেহাল দশা, রোগীদের উপর চিকিৎসকরা দুর্ব্যবহার করেন। তারা জানান, আমরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই ঘটনায় অভিযুক্তরা শাস্তি না পেলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
মোমবাতি মিছিল করলেন, নিজেদের গ্রামে মোমবাতি মিছিল করতে হলো। আপনাদের একটা ছেলে যে স্বাস্থ্য পরিষেবার গাফিলতির জন্য সে মারা গেছে, কি বলবেন?
ছেলেটি আমাদেরই পাড়ার ছেলে, ধান খেতে গেছিল, 5 মিনিটের মধ্যে ও হসপিটালে ছিল, কিন্তু অ্যান্টিভেনাস না দিয়ে ডাক্তার বলেছে ইয়ার্কি করতে জায়গা পাসনি, যা বাড়ির লোককে ডেকে নিয়ে আয়। তো এটা পায়ে এতে কেটে গেছে, কোনো কাঠিতে খেঁচাতে লেগে গেছে। কেন এরকম করবে? কিসের জন্য করবে এরকম? হসপিটালে যাবো, আমাদের কিছু একটা বিপদ হলে ওনা তার মাঠে গেছে, বাড়িতেও তো হতে পারতো, কিন্তু এই হসপিটাল কিছু দেখে না। ডাক্তার শঙ্কর ঘোষের আমরা বিচার চাই, আর তার সঙ্গে আদার্স কোন ডাক্তার গায়েন ছিল তারও আমরা বিচার চাই। আমরা এইভাবে চলবো না।
এত বড় একটা সুপার স্পেশালিটি হসপিটাল, এতগুলো চিকিৎসক, তারপরেও
গায়েনের নামটা আগে দিয়ে বল, ওই এমও ছিল।
ডাক্তার গায়েন এমও ছিল, উনিও একদম দেখেন, একদম দেখেন, নেগলিজেন্সি করেছে।
আপনাদের এলাকাতে এত বড় একটা সুপার স্পেশালিটি হসপিটাল, এতজন চিকিৎসক, তারপরেও একটা অ্যান্টিভেনামের জন্য মারা গেল, কি বলবেন?
সময় আউটডোরে বসবে না, ওনারা ফোনে ব্যস্ত থাকেন, যেমন সিস্টার তেমনি নার্স। আমাদের একটাই দাবি থাকবে, ডাক্তাররা কখন আসছে কখন যাচ্ছে তার শিডিউল টানিয়ে দিতে হবে প্রথমত, আর দ্বিতীয়ত ডিউটি চলাকালীন কোনো ফোন ইউজ করা যাবে না, সিওএমএইচ এখানে ফোন জমা দিতে হবে, ব্যাস। এরকম তো হাজার হাজার মায়ের কোল খালি হচ্ছে, কেন হবে? কেন হবে? এত বড় স্বাস্থ্য দপ্তর আমাদের যেহেতু জনগণকে সুবিধা দেওয়ার জন্য বসে আছে, এদের গাফিলতি কেন? এদের গাফিলতি কেন? শঙ্কর ঘোষ, দুজন মেডিসিনের ডাক্তার ছিল, ডাক্তার গায়েন আর শঙ্কর ঘোষ। ইভিএস না দিয়ে পাঠিয়ে দিয়েছে, অনেকটা লেট করে দিয়েছে এখানে। রবিবার দিন তো কোনো ডাক্তার বসে না, আর যে কটা বসে ফোনে শুধু ব্যস্ত থাকে, বুঝতে পারি না এটা কি লীলা চলে।
এমনকি এখানে নার্স যারা থাকে তাদের সবাইকার পেশেন্টের সাথে এত বাজে ব্যবহার করে, মানে সাধারণ মানুষ যখনই যায় কুত্তার মতো সবাইকে বাজে ব্যবহার করে।
এমার্জেন্সিতে গেলে বা এমনি কোনো কেউ ভর্তি থাকলে বাড়ির ফ্যামিলি, তাদেরকে দেখতে গেলে, এমনকি ওইখানে যত স্টাফ থাকে, নার্স থেকে এমনকি এখানে এমনি বাসিন্দা যারা ওয়ার্ড গার্ল থাকে আর থাকে যেই থাক, তারাও বাজে কুত্তার মতো ব্যবহার করে।
কেন করবে?
কেন করবে তারা? তারা আমাদের পাবলিকের সেবা করার জন্য তো তারা হসপিটালে
কেন করবে? আমরা যাব কোথায়? আমাদের কিছু হলে আমরা যাব কোথায়? স্বাস্থ্য দপ্তরে তো যাবো, হসপিটালে যাবো, কিন্তু সেখানে তো আমরা পরিষেবা পাচ্ছি না। তাহলে আমরা মাঠে মরে মারা যাবো বলুন তো? 2025-এ দাঁড়িয়ে কেন করবে?
12 বছরের একটা বাচ্চা সে মারা গেল এবং আপনারা গ্রামে আপনারা মোমবাতি মিছিল করে হসপিটালের জরুরি বিভাগের ভেতর।
শাস্তি না হলে আজকে মৌন মিছিল হয়েছে, যতদিন না শাস্তি হচ্ছে আমরা আরো চিৎকার করে মিছিল করব। আজকে আমাদের শান্তি হয় কারণ মৌন মিছিলে আমাদের কোনো লাভ নেই।
এবার প্রতিবাদ মিছিল হবে, প্রতিবাদ মিছিল হবে।
লাভ হয়নি। আরজি করেও যেরকম মৌন মিছিল করে কোনো কিছু হয়নি এখনো অবধি, আর এটাও হবে না, না হলে
প্রতিবাদ মিছিল হবে এবং আরজি করার মতন সবাইকে রাস্তায় বেড়াতে হবে। আজ ওর ছেলে গেছে, কাল আমার ছেলে, ওই ছেলে তো আমার বাড়ির ছেলে। আমি 5 বছর ধরে মানুষ করছি, আমাদের স্কুলে পড়তো, কেন এরকম হবে? তার মা কি দোষ করেছিল? তার মায়ের কোল থেকে বাচ্চারা কেড়ে নিলে এই ডাক্তারগুলো। ওর মা তো কোনো দোষ করে না, তো ঘরের লোক তো কোনো দোষ করে নেই। কেন যাবে এরকম ভাবে? একটু সামান্য পরিষেবা পেলে ছেলেরা বেঁচে যেত। গোবিন্দনগরের ডাক্তাররা বলেছে তো এখানে কোনো পরিষেবা দেয়নি।
ছিল, তাও কেন দেওয়া হলো না? এটাই আমাদের জিজ্ঞাসা করবো ডাক্তারবাবু যে কেন দিলেন না আপনি? আপনাকে তো টাকা দিয়ে কিনতে হতো না, সেটা হসপিটালে ছিল তো।
শাশ্বতী রায়চৌধুরী।
কোথায় বাসিন্দা এখানে?
এখানকার বাসিন্দা।
গ্রামের নাম?
শুক্তরা। শুক্তরা স্কুলের আমি দিদিমণি। আমার স্কুলে ছেলেরা পড়তো, এই বছর 5-এ গেছে চণ্ডীদাস বিদ্যাপীঠে।
আমার নাম মধুমন্তী সর্দার।
কোথায় বাসিন্দা?
এখানেরই বাসিন্দা। হ্যাঁ।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.